বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত, সবচাইতে বড় বেদাতের মধ্যে থেকে এটা একটা। কোনো মানুষ মারা যাওয়ার পর তার পরিবারদের কাছ থেকে গোটা এলাকাবাসী গরিব খাওয়ানোর নাম করে 4 দিনা, চল্লিশা, 10 দিনার নামে খানা খাওয়া, এটা খুবই আপত্তিকর একটা কাজ। মানুষ মানুষকে খানা খাওয়ায় খুশি হলে, কেউ কাউকে খানা খাওয়ায় কখন? বিয়ে করছেন, অলিমা খাওয়ান, ছেলে হয়েছে আকিকা খাওয়ান, কোরবানি করছেন গোশত খাওয়ান, ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে মিষ্টি খাওয়ান। এগুলো হলো সিস্টেম, অর্থাৎ খুশির চোটে মানুষ মানুষকে খাওয়ায়। আমার বাপ মারা গেছে, আপনারা গোটা এলাকাবাসী এসে বলতেছেন গরু জবাই করে খাওয়া, কেন? আমি খুশি যে আমার বাপ মারা গেছে, এই জন্য গরু জবাই করে। পাইছেন কোত্থেকে এগুলো? এগুলো ইসলামের নির্দেশ না। বরং আমার বাপ মারা গেছে, আপনারা সবাই আমাকে খাওয়াবেন, আমাদের পরিবারকে খাওয়াবেন। আমাদের রান্না বাড়া করার মানসিকতা নাই, মন খারাপ, এই জন্য সবাই মিলে তাদেরকে খাবার দেবেন, এটা হলো সুন্নাত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, ইসনাউ লি আলি তালিব তুআমা, তিনি বলেছেন আলে তালিবকে তোমরা খাদ্য পাঠাও, কারণ তাদের আত্মীয় মারা গেছে, তাদেরকে খাওয়াবেন। আর আমার দেশে মানুষ খাওয়ায় প্রথম প্রথম সবাই একটু একটু পাঠায়, কিছুদিন খাওয়ায় টাওয়ায়, এরপরে সুদে আসলে একসাথে একদিনে উঠায় নেয়। চল্লিশার নাম দিয়ে বিশাল অনুষ্ঠান করে সবাই আবার খেয়ে সার্চ দেন, এরপরে দেখেন রেজাল্ট কি আসে। শ্রাদ্ধ সম্পর্কে একটু ধারণা নেন। শ্রাদ্ধ হলো হিন্দু ধর্মের একটা খাবারের অনুষ্ঠান।